বাংলাদেশে এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে চারটি ভূমিকম্প অনুভূত হয়েছে, যার মধ্যে গতকাল বুধবার বেলা এগারোটায় অনুভূত কম্পনের মাত্রা ছিল রিক্টার স্কেলে পাঁচ দশমিক ছয়। এটি ছিল মাঝারি মাত্রার ভূমিকম্প। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ভারত মিয়ানমার সীমান্তবর্তী এলাকা, ঢাকা থেকে প্রায় চারশো উনপঞ্চাশ কিলোমিটার দূরে। তবে ভূমিকম্পে বড় ধরনের ক্ষতির খবর পাওয়া যায়নি। গত সাতাইশ ফেব্রুয়ারি এবং ছাব্বিশ ফেব্রুয়ারি দুটি ভূমিকম্প পূর্বেই দেশ জুড়ে অনুভূত হয়েছিল, যার মাত্রাও ছিল মাঝারি, রিক্টার স্কেলে পাঁচ দশমিক পাঁচ এবং পাঁচ দশমিক তিন। বিশেষজ্ঞরা বলছেন, এই কম্পনগুলোর সংখ্যা বেড়ে যাওয়াই বড় ভূমিকম্পের পূর্ব লক্ষণ হতে পারে। প্রতি বছর বাংলাদেশে ভূমিকম্পের সংখ্যা বাড়ছে। দুই হাজার তেইশ সালে তা ছিল চুয়ান্নটি, যা ছিল আট বছরের মধ্যে সর্বোচ্চ। ভূমিকম্প বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এই ভূমিকম্পগুলোর সংখ্যা বৃদ্ধি বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকির সংকেত দিতে পারে। বিশেষজ্ঞদের মতে, ভূমিকম্পের প্রস্তুতি এখনও অপ্রতুল। ভূমিকম্প পরবর্তী উদ্ধার কার্যক্রমের পাশাপাশি নাগরিকদের সচেতনতা এবং মহড়া প্রয়োজন, যাতে বড় বিপদ এড়ানো যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক হুমায়ুন আক্তার একটি উদাহরণ দিয়ে বলেন, কাঠের টুকরোর দুই পাশে ক্রমাগত চাপ দিলে একসময় সেটা ফেটে যায়। আমাদের আশেপাশের ভূমিকম্প ঠিক তেমন একটি পরিস্থিতি তৈরি করছে। বিশেষজ্ঞরা আরও বলছেন, বাংলাদেশের আশেপাশে আট বা তার বেশি মাত্রার ভূমিকম্প দীর্ঘদিন পর পর ফিরে আসে। উনিশশো ছিয়াত্তর সালের গ্রেট আরাকান আর্থকোয়েকের মতো বড় ভূমিকম্পের পরবর্তী আশঙ্কাও প্রবল। এদিকে নেচার জিওসায়েন্স সাময়িকীর প্রতিবেদনে বলা হয়েছে, সিলেট, চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামে সাত থেকে নয় মাত্রার ভূমিকম্প যে কোনো সময় হতে পারে। এখনই সময় প্রস্তুতি নেয়ার, কারণ বড় ভূমিকম্পের আশঙ্কা ক্রমেই বাড়ছে। সুতরাং আমরা যেন নিরাপদে থাকি এবং প্রস্তুত থাকি, এ বিষয়ে সচেতনতা এবং প্রস্তুতি খুবই গুরুত্বপূর্ণ।